আজকের ভিডিওতে লতিরাজ কচু চাষের A2Z সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমে জানাবো কিভাবে আপনারা জমি তৈরি করবেন, কিভাবে জমি চাষ করবেন, কিভাবে চারা রোপণ করবেন, চাষের উপযোগী কেমন চারা আপনারা সংগ্রহ করবেন এবং জমিতে কি কি সার ব্যবহার করবেন এবং শুরুতে এই লতি কচু চাষের জন্য এক বিঘা জমিতে কত টাকা আপনার খরচ হতে পারে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। সুপ্রিয় চাষি ভাইয়েরা ও তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা তরুণ আছে বা নতুন উদ্যোক্তা ভাইয়েরা লতি কচু চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেকে জানে না যে লতি কচু চাষ করার জন্য আমার কি কি করণীয়। এই ভিডিওতে আমরা A2Z আপনাদেরকে জানাবো। শুরুতে লতি কচু চাষের জন্য আপনাদের একটা উপযুক্ত জমির প্রয়োজন, আর জমিটা অবশ্যই এঁটেল মাটি বা দোআঁশ মাটি বা দোআঁশ এঁটেল মাটি হতে হবে। আমি আরও ক্লিয়ার করে দিই, বেলে মাটি যদি কারো থাকে বেলে মাটিতে লতি কচু চাষ হবে না। এবং জমিটা অবশ্যই এমন জমি হতে হবে যে জমিতে আপনি যদি পানি দেন অবশ্যই 2 থেকে 3 দিন সেই জমি ভিজে ভিজে থাকবে বা পানি রাখা সম্ভব। অথবা যদি বৃষ্টি হয়, বৃষ্টিতে ওই জমিতে যদি পানি জমে তাহলে ওই জমি থেকে পানি বের করার ব্যবস্থা আছে। এমন জমি অবশ্যই আপনাদের নির্বাচন করতে হবে, যা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের জমিটা কেমন হয়ে থাকে। এর পাশাপাশি আর একটা কথা বলে রাখি যে লতি কচু চাষের উপযুক্ত সময় জুন জুলাই মাস। এছাড়া আপনারা চাইলে নভেম্বর ডিসেম্বর মাসেও লতি কচু চাষ করতে পারবেন। প্রথম পর্ব গেল, এখন দ্বিতীয় পর্বে যে কাজটি করতে হবে, আপনারা জমিটা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে যেভাবে সমান আছে ঠিক আপনারা মই দিয়ে এই জমিটাকে সুন্দরভাবে সমান করে নেবেন, যেমনটি ইরি ধান বা আমন ধান চাষের জন্য আমরা জমিটা তৈরি করে রাখি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিভাবে আমরা জমিটা প্রস্তুত করতেছি। তো এইভাবে আপনাদেরকে জমিটা প্রস্তুত করতে হবে। এরপর 3 নম্বর যে স্টেপ, জমি প্রস্তুতের পরে এখন আপনাদের চারা রোপণের আগে 1 বিঘা অতএব 33% জমিতে সার ব্যবহার করতে হবে। অতএব টিএসপি সার 10 কেজি, ডিওপি সার 20 কেজি, ইউরিয়া সার 20 কেজি, পটাশ সার 20 কেজি, থিওভিট 2 কেজি, জিপসাম 20 কেজি, রুটন 2 কেজি, সালফার 2 কেজি এবং জৈব সার বা গোবর সার 3 টলি ব্যবহার করতে হবে। সম্পূর্ণ জমিতে এই সকল সার মিক্স করে দেবেন। এবার পালা চারা রোপণের। জমিতে সার ব্যবহারের 1 থেকে 2 দিন পরে আপনারা ওই জমিতে চারা রোপণ করতে পারবেন। আর চারা রোপণের নিয়মটা আমি আপনাদেরকে বলে দিই। জমিতে চারা রোপণের আগে আপনার নির্দিষ্ট একটা মাপ দিয়ে নেবেন, অথবা লাইনে থেকে লাইনের দূরত্ব 1.5 হাত, যা কাঠি দিয়ে একটা মাপ দিয়ে নেবেন এবং দড়িতে করে আপনার নির্দিষ্ট একটা চিহ্ন দিয়ে দেবেন যে আপনি কচু চারাটা রোপণ করবেন ওই চারা থেকে চারার দূরত্ব আপনার 1 হাত। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দড়িতে আমরা একটা চিহ্ন দিয়ে দিছি, অতএব ওই চিহ্নর মাথায় আমরা ওই সোজা আমরা চারাটা ওই দেখতে পাচ্ছেন যে রোপণ করে দেব। আবারও বলতেছি, চারার থেকে চারার দূরত্ব এক হাত করে আপনারা রোপণ করবেন। আর অবশ্যই দড়ি দিয়ে আপনারা এ মাথা ও মাথা সমান করে নেবেন। আর লাইনের থেকে লাইনের দূরত্ব, অতএব আপনি জমিতে হাঁটাচলা করবেন, লাইনের থেকে লাইনের দূরত্ব আপনারা 1.5 হাত রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে যে চিহ্ন দিছি, ওই চিহ্নর মাথায় আমরা চারাগুলো রোপণ করে দিচ্ছি। আর এইভাবে যদি আপনি চারাগুলো রোপণ করেন, খুবই কম সময়ের ভিতরে চারাটা রোপণ করতে পারবেন এবং আপনার প্রত্যেকটা লাইন সোজা হবে, কোনো আপনার আঁকা বাঁকা হবে না। অতএব আপনারা বুঝতে পারছেন যে চারাটা কিভাবে আপনারা লাগাবেন। আর চারাটা যখন মাটিতে গেঁথে দেবেন, অবশ্যই 1.5 ইঞ্চি করে গেঁথে দেবেন। আর এই যে সকল চারাগুলো দেখতে পাচ্ছেন, চারাটা লাগানোর আগে অবশ্যই আপনারা চারার যে গুঁড়াটা আছে, গুঁড়াটা সুন্দরভাবে এভাবে কেটে নেবেন। যদি আপনারা চারাটা এভাবে সুন্দরভাবে কেটে লাগান, সেক্ষেত্রে আপনার দ্রুত শিকড় ছাড়বে এবং দ্রুত আপনি লতি পাবেন। অনেকেই শিকড় না কেটে লাগায় দেয়, সেটাও লাগাইতে পারবেন, কিন্তু আপনার লতির প্রোডাকশন আসতে সেখানে আমরা বলে থাকি যে যদি কেটে লাগান এই গোড়াটা, তাহলে আপনি 50 থেকে 60 দিনের ভিতরে লতি পাবেন। আর যদি গোড়া কেটে না লাগান, তাহলে পরীক্ষিত আপনার 3 মাস অর্থাৎ 90 দিন লেগে যেতে পারে আপনার ফলন আসতে। অতএব অবশ্যই এই সকল চারাগুলো আপনারা কেটে লাগানোর চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রত্যেকটা জমিতে লাগাচ্ছি। এখন কথা হলো, অনেকে বলে যে ভাই 1 বিঘা জমিতে অতএব 33 শতাংশ জমিতে আমি যদি চারা রোপণ করতে চাই, আমার কেমন টাকা খরচ হতে পারে? তো সেই খরচটা এখন আমি আপনাদেরকে জানাবো। ধরুন আপনার একটা 1 বিঘার জমি আছে, অতএব 33 শতাংশ জমি আছে। সেই জমিটা আপনি যখন চাষ দেবেন পাওয়ার টিলার দিয়ে এবং আপনি মই দিয়ে জমিটাকে যখন সমান করবেন, তখন এই জায়গাটা আপনার 3000 টাকা খরচ হবে এই জমি চাষের ক্ষেত্রে। এই জমিটা চাষের পরে আপনি সার ব্যবহার যখন করবেন, অবশ্যই যে সারের নামগুলো বললাম, আপনার 2500 টাকার মতন আপনার সার খরচ হবে। অতএব এখানে 3000 আর 2500 আপনার এখানে 5500 টাকা আপনার সার এবং আপনার জমি তৈরিতে লাগবে। এরপরে আপনার যখন এই জমিতে এই চারাগুলা রোপণের জন্য নিয়ে আসবেন, সেই 2 টাকা করে চারা পিস দিতে হবে আপনি যার কাছ থেকে নেন না কেন। আর এই 2 টাকা করে যদি চারা নেন, তাহলে 1 বিঘা জমিতে 5000 পিস চারা লাগে, অর্থাৎ 5000 পিস চারার মূল্য আপনার 10,000 টাকা, আর ডেলিভারি চার্জ আপনার 2000 টাকা, অর্থাৎ 12,000 টাকা। তাহলে ওখানে গেল আপনার 5500 টাকা, আর এইদিকে হলো আপনার 12,000 টাকা, অতএব 17,500 টাকা। এরপরে আপনার এই চারাটা রোপণ যারা করবে, যদি জোন নেন, সেই ক্ষেত্রে যদি আপনার 3টা জোন নেন তাহলে 1500 টাকা, তাহলে এখানে আপনার 19,000 টাকা আপনার খরচ হচ্ছে। এরপরে আপনার চারা রোপণ হয়ে গেল, 15 দিন পরে যখন আপনার গাছে 2 পাতা ছাড়বে তখন আপনি সার ব্যবহার করবেন। তখন আপনার কি কি সার ব্যবহার করতে হবে আমরা বলে দেব। এছাড়া যখন 2 পাতা বের হবে তখন আপনার 1000 টাকা সার লাগবে এবং পরবর্তীতে যখন 4 পাতা বের হবে অতএব লতি আসার উপযোগী হবে তখন আবার 1000 টাকা সার লাগবে।
তো লতি আসা পর্যন্ত এই পরবর্তী ২,০০০ টাকার আপনার সার লাগবে। তো এই হলো আপনার ২২,০০০ টাকা। তারপরে আমি এক্সট্রা আরও ৩,০০০ টাকা ধরলাম, টোটাল আপনার ধরলাম যে ২৫,০০০ টাকা খরচ হবে আপনার ৩৩% বা ১ বিঘা জমিতে। অতএব আপনি ১ বিঘা জমিতে ২৫,০০০ টাকা খরচ করে আপনি যদি জুলাই মাসে জমি রোপণ করেন তাহলে আগামী জুলাই পর্যন্ত আপনি সার্ভিস পাবেন। অতএব আপনি শুধু মাঝখানে ২ মাস বাদে অতএব ১০ মাস পর্যন্ত আপনি ওই জমি থেকে লতি উঠাইতে পারবেন এবং বাজার অনুযায়ী আপনি লতিটা প্রতি সপ্তাহে বিক্রি করতে পারবেন যে আপনার বাজার দর কেমন আসতেছে। তবে আমার মূল আলোচ্য বিষয় ছিল যে একটা জমি শুরু থেকে আপনার লতি আসা অবধি কত টাকা খরচ হয়। তো ২৫,০০০ টাকা আপনার টোটালে খরচ হবে এবং লতি আপনার যদি ১ বিঘা জমিতে আপনার ৮ মণ ১০ মণ হয়, সেক্ষেত্রে যদি লতির বাজার যদি আপনার ২৫ টাকা থেকে শুরু করে যদি ৫০ টাকার ভিতরে থাকে, তাহলে আপনি হিসেব করে দেখেন যে এক বছরে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি আমি বেশি লম্বা করলাম না, তো এখানেই শেষ করব। শেষ করার আগে একটা কথাই বলতে চাই যে লতি কচু চাষে কোনো লস নেই। যদি কেউ জেনে বুঝে চাষ করে, সঠিক পরামর্শ নিয়ে চাষ করে, 100%-এ 100%ই লাভ করা সম্ভব। কারণ লতির কাঠ বিক্রি হয়, লতির কচু বিক্রি হয়, লতির ফুল বিক্রি হয়, লতি তো হলো মূল এর উৎস। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। আর যারা উন্নত জাতের চারা সংগ্রহ করতে চাচ্ছেন, ভিডিওর উপরে আমার নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা যশোর, আর আমাদের জাতের নাম লতিরাজ, এই জাতটার নাম। তো যদি কেউ লতিরাজ কচুটা সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে এই সকল চারা ডেলিভারি করে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।